আসসালামু আলাইকুম everyone, hundred percent genuine export ফেব্রিকের twill ফেব্রিকের মধ্যে gabardine pant নিয়ে চলে এসেছি। ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল একটা ফেমাস ব্র্যান্ড হুগো বস ব্র্যান্ডের এই প্যান্টগুলো। এখানে আমি জাস্ট প্যান্টের ডিসক্রিপশনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এগুলো আপনারা এক পিস নিতে পারবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা, দুই পিস সতেরোশো নিরানব্বই, এবং যারা একসাথে তিনটা কালার তিন পিস নিয়ে নেবেন মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের একদম পুরো হ্যান্ডট্যাগ দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ইনসাইডটা যদি একটু দেখিয়ে দিই, এখানে খুব সুন্দর করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন care level, scan Q R code সবকিছু দেওয়া আছে। আর এটার ইনসাইডটা দেখেন কতটা জোস, পকেটের স্টিচিংগুলো দেখেন একদম অ্যাকুরেট, সবকিছু স্টিচিং পাবেন অ্যাকুরেট। এগুলো কিন্তু এইখানে বাটনেও খুব সুন্দর করে ব্র্যান্ডের ব্র্যান্ডিংটা করে দেয়া আছে একদম জোস করে। এই ফেব্রিকের এই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের, এগুলো পরে খুবই আরাম পাবেন। আর ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে খুব সুন্দর করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। আর পকেটটা কিন্তু একদমই খুব কমফোর্টেবল পকেট, দুই পাশেই পেয়ে যাচ্ছেন। আর স্টিচিংগুলো দেখেন মাশাআল্লাহ কতটা জোস, প্রিমিয়াম কোয়ালিটির স্টিচিং। এটা তিনটা কালারই কিন্তু খুব জোস। যে ভাইয়ারা ক্যাজুয়াল অথবা ফর্মালি এই প্যান্টগুলো ইউজ করতে চাচ্ছেন একদম জোস কোয়ালিটির এই প্যান্টগুলো নিয়ে নিতে পারেন। এগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত। এই প্যান্টের তিনটা কালার, তিনটা কালারই খুব জোস। ফার্স্টে খাকি কালারটা দেখেছেন, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই জোস একটা কালার। ফর্মালি ইউজ করার জন্য অথবা ক্যাজুয়ালি যে কোনো প্রোডাক্টের সাথে খুব পারফেক্ট একটা কম্বিনেশন করতে পারবেন এই কালারগুলোর সাথে। এর জন্য আমরা এরকম তিনটা কালারই আপনাদের জন্য ইনহাউস করেছি, যেটা আপনারা যে কোনো কালারের প্রোডাক্টের সাথে ম্যাচিং করে পড়তে পারেন। এগুলো কিন্তু খুবই জোস কোয়ালিটির প্রোডাক্ট। এরকম ব্র্যান্ডিং করা জেনুইন এক্সপোর্টের প্যান্ট এত কম প্রাইসে ভাই আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র Trendy Tone's আপনাকে এই অফারটা দিচ্ছে। এই কালারটা দেখেন, নেভি ব্লু কালারটা কতটা পলিশড, খুবই জোস একটা কালার। এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিংটা কতটা জোস লাগছে। এইসব Trendy Tone's আপনাদের এত জোস জোস অফারগুলো দিয়ে থাকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট কোনো দিকে চিন্তা না করে ভাই এক পিস নিলে নয়শো নিরানব্বই, দুই পিস সতেরোশো নিরানব্বই এবং তিন পিস নিয়ে নিতে পারেন মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। আপনি যদি জিপারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা জিপার এখানে ইউজ করা হয়েছে, একদম খুবই স্মুথ একটা জিপার। ফুল ক্যাশ অন ডেলিভারিতে জাস্ট আপনার নাম, নাম্বার, ঠিকানা আর সাইজটা দিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটা প্লেস করে দেন, প্রোডাক্টটা হোম ডেলিভারি চলে যাবে। আপনি ডেলিভারি ম্যানের সামনে ঠিক এইভাবে প্রোডাক্টটা চেক করে দেখে দেন আপনি পেমেন্ট করতে পারবেন। যদি কোনো কারণে আপনার ভালো না লাগে আপনি ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করার অপশন আছে।